হ্যাঁ, এই ছবিগুলো হয়তো ভালো হচ্ছে না।
এই মুহূর্তে আমরা এমজি মার্কেট থেকে শপিং করে ফিরছি হোটেলের উদ্দেশ্যে। তো হোটেলে প্রায় কাছাকাছি চলেই এসেছি। সত্যি এখানকার রাস্তাঘাট খুব সুন্দর, খুব। এখন বাজে প্রায় আটটা, সব ফাঁকা হয়ে গেছে প্রায়। রাস্তার দুধার খুব সুন্দর পরিষ্কার।
আজকের ওয়েদার ভালো ছিল, তো আমরা আশা রাখছি কালকে আমরা ছাঙ্গু লেক নাথুলা বাবা মন্দিরে পারমিট পেয়ে যাব। তো সকালের অপেক্ষায় আছি। সকাল সাতটার দিকে হোটেল ম্যানেজমেন্ট জানিয়ে দিল পারমিট পাওয়া গেছে। সত্যি খুব আনন্দের।
রুম ছেড়ে দিব। এটা আমাদের রুম ছিল, ব্যাগ সব রেডি, তো ম্যাডামও রেডি। ওকে,
হোটেল থেকে কোনো রকমে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি শেয়ার গাড়ি করে। গ্যাংটক থেকে নাথুলা আটান্ন কিলোমিটার, দু ঘন্টার মতো সময় লাগে। যত উপরে উঠছি আনন্দ যেন ততই দ্বিগুণ হচ্ছে। অবশেষে রাস্তার দুধারে বরফের দেখা, সত্যি খুব আনন্দের। এই জায়গাটি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। গাড়ি এখানে পাঁচ মিনিটের জন্য দাঁড়ালো। আমরা যেন কাঞ্চনজঙ্ঘাটিকে খুব কাছে থেকে দেখতে পাই। ইস, কি বরফ! ওই তো দূরে কাঞ্চনজঙ্ঘা, কত কাছে থেকে দেখছি আমরা। পাহাড়ের গায়ে বরফ ছিটে ফোটা, কি দারুণ দৃশ্য। বরফ যাতে গলে যায় তার জন্য রাস্তায় লবণ ছেটানো হচ্ছে, যাতে গাড়ি চলতে খুব সুবিধা হয়।
গাড়ি তো এখান থেকে আমাদের শু নিতে হবে এবং আমরা সকালের জন্য ব্রেকফাস্ট করব। সকাল থেকে কিছু খাওয়া নেই।
আমরা সবাই গামবুট পরে নিলাম, নয়তো এই বরফ এত ঠান্ডা আমরা পা রাখতে পারবো না।
তো এদিকে আসো,
এখানে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেল, সকালের ম্যাগি।
আমরা সকালের জন্য ব্রেকফাস্ট নিয়ে নিলাম ম্যাগি।
আর এখান থেকে আমরা গামবুট ভাড়া হিসেবে নিলাম, একশো টাকা করে ভাড়া নিয়ে নিল।
হালকা টিফিন করে আবার এখান থেকে আমরা বেরিয়ে পড়বো।
I bet you just wanna lose your mind. I know you hurt.
রাস্তায় গ্রিপ করার জন্য গাড়ির চাকায় লোহার শিকল বাঁধা। যত যাচ্ছি চারদিক বরফে ভরে যাচ্ছে। ইস, যতই উপরে উঠছি রাস্তা যেন ততই বিপজ্জনক হচ্ছে। প্রচণ্ড বাঘ, পাহাড়ের গা বেয়ে বেয়ে আমরা উপরে উঠছি। লাস্ট পনেরো কিমিতে আমরা প্রায় দশ হাজার ফুটের বেশি উপরে উঠে যাই। রাস্তা এতই ডেঞ্জার যে লাস্ট কয়েকদিন শুধুমাত্র পনেরো মাইল পর্যন্ত পারমিট দেওয়া হয়েছিল যাওয়ার জন্য। এখন আমাদের ভাগ্য কতটা ভালো সেটা তো সামনে দেখাই যাবে, কত দূর আমরা যেতে পারবো। এই যে ছোট ছোট ঘরগুলো, এদের টিনের শেড পুরো বরফের চাদর দিয়ে ঘেরা। কি দৃশ্য, ইস!
ও
ওখান থেকে দেখো, ওই ওইটা থেকে পড়ছে দেখো।
ওই দেখো বরফ পড়ছে, ধপাস ধপাস করে পড়ছে চাল চাল
আরে ওই যে ওই
বরফের চাই।
চালগুলো থেকে,
চালটা থেকে, ওই দিকের চালটা থেকে সূর্যের আলোটা পেয়ে গেছে, পেয়ে।
চালগুলো থেকে সব বরফ। হ্যাঁ, এই যে এই সব ঝাঁট দিয়ে ফেলে দিচ্ছে করে মাথায় সব ধানের চাল।
সোমবার ও মঙ্গলবার বাদে সপ্তাহে বাকি পাঁচ দিন পারমিট পাওয়া যায়। তো তোমরা যারা প্ল্যান করবে gangtok আসার, তো সোমবার এবং মঙ্গলবারকে বাদ দিয়ে চলে এসো।
কি
আমরা ওইরকম সাইডেই যাব।
এ যেন পুরো কাশ্মীর।
কাশ্মীর না?
হ্যাঁ,
তুমি গেছো কাশ্মীর?
না না, সব শান্তি মনটা। ওয়াও,
এ যেন এক সাদা চাদরে ঘেরা স্বর্গরাজ্য। এই দৃশ্যের স্বর্গরাজ্যের ভাগ আর কোথাও হবে না, কারো সাথে আর তুলনা হবে না এই দৃশ্য।
শান্তি শান্তি।
আর মাত্র এক কিলোমিটার ছাঙ্গু লেক। ছাঙ্গু লেক পূর্ব সিকিমের অন্তর্গত।
ওয়াও,
এই পথ ধরেই ছাঙ্গু লেক, নাথুলা পাস, বাবা মন্দির যাওয়া যায়। ছাঙ্গু লেক প্রায় ষাট একর জায়গা নিয়ে বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা তিন হাজার সাতশো তেপ্পান্ন মিটার। ছাঙ্গু লেকের প্রায় গড় গভীরতা কুড়ি থেকে পঁচিশ ফুটের মতো হয়ে থাকে। চারদিকে খাড়া পাহাড়, তার মাঝখানে একটি লেক। এখান থেকে চীন বর্ডার পাঁচ কিলোমিটার সরল রেখা ধরে যদি তোমরা যাও, কিন্তু এই পথ ধরে তোমাদের যেতে প্রায় আঠারো কিলোমিটার রাস্তা পার হতে হবে। নাথুলা পাস এখান থেকেও অনেকটা উঁচু, প্রায় সাড়ে পাঁচশো মিটার।
আমরা তো এখন ছাঙ্গু লেকে। তো এই যে রাস্তা সামনে দেখছো, এই যে এই রাস্তা, এই রাস্তা ধরেই বাকি আরো উপরে ওঠা যায়। বাবা মন্দির, নাথুলা, এই রাস্তা ধরেই অনেকটা যেতে হবে। তো আজকে আমাদের সম্ভবত যাওয়া হচ্ছে না, নেক্সট টাইম চেষ্টা করবো আরও অনেকটা উপরে যাওয়ার। কি দারুণ, নিঃশ্বাসে একটু কষ্ট হচ্ছে, তবে আমার এখনো কিছু মালুম হচ্ছে না। তবে অনেকের এটা নিয়ে অনেক সমস্যা হয়। এটা ছাঙ্গু লেক, তো বরফের সময় লেকে কিচ্ছু নেই, পুরোটাই বরফ। কি দারুণ লাগছে দেখতে, একটা লেক পুরো বরফে ঢেকে গেছে। তো এইদিকে চারদিকের পরিবেশটা একবার দেখে নাও, সুন্দর সূর্যের ওয়েদার, ঘুরতেও খুব ভালো লাগছে। ও মন শান্তি। ওই যে দেখো অনেক রাস্তা, আরো অনেকটা উপরে উঠা যাবে। এতদিন ভাবতাম এই বরফগুলো কি রকম হয়, যে পা ডেবে যায়, এইভাবে কি বরফ থাকে? তো আজকে নিজের চোখে এই বরফগুলোকে দেখছি, হাত দিয়ে ধরছি। ও এই ফিলিংস সত্যি খুব আলাদা। কি যেন মিহি দানার মতো না, পন্স, পন্সের মতো বরফগুলো, যেমন তুলা হয় সেম। আহ কি সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানো না, ওই দেখো রোপওয়ে চলছে, ছাঙ্গু থেকে এখান থেকে হয়, কতটা উপরে ওঠা যায়। এক আলাদা আলাদা অভিজ্ঞতা সত্যি। এখানে এই বরফগুলো পেয়ে সত্যি খুব খুশি। দেখো, আচ্ছা বলি, এই বরফগুলো কি খাওয়া যাবে? কিরকম লাগবে পন্সের মতো? ট্রাই করে দেখা যাক। কেমন যেন লবণও নাই, মিষ্টিও নাই। জলের তৃষ্ণা মেটানো যায় বরফ দিয়ে? জানি না। এখানে দেখো লেখা আছে নো ড্রোন জোন। তো যেহেতু এটা সিকিউরিটি এরিয়া, তো সামনেই চীনের বর্ডার আছে, তো এখানে সিকিউরিটির জন্য এসব নিষিদ্ধ আছে। সত্যি একবার ভাবো, এই মানুষগুলো যারা এখানে ডিফেন্সে আছে তাদের জীবন কাহিনীটা কি রকম। সত্যি কাশ আমি কিছুটা দিন এখানে এদের সাথে কাটাতে পারলে ভালো হতো।
এই নীল আকাশ, কালো পাথরের মধ্যে সাদা বরফের পাহাড়, ইস কি দারুণ দৃশ্য। আর লেকটাকে তো দেখে বোঝাই যাচ্ছে না যে একটা লেক, মনে হচ্ছে কি এটা কি, নামও দিতে পারছি না, এত সুন্দর। এখানে তো লাফ দিতে ইচ্ছে করছে, কিন্তু জানি না কোনো অ্যালাউ নেই, হয়তো আমি এখানে পুরোটা ডুবে যাব। এদের শরীর দেখো কত বড় বড় লোমে ঢাকা, ইস কত কষ্টে এরা থাকে। বাপরে, পা কতটা ডুবে যায়।
ছাঙ্গু লেক পর্যন্ত আমাদের যেতে দেওয়া হলো। এখানে আসার আদর্শ টাইম জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। তারপরে যখন বর্ষা ঢুকে যায় তো এখানে ধস নামার প্রচণ্ড সম্ভাবনা থাকে, যার জন্য জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এখানে পারমিট বন্ধ থাকে। এখানে আসার জন্য পারমিট করতে দুশো টাকা করে নেয় জনপ্রতি। তবে হোটেল থেকেই পারমিটের ব্যবস্থা করে দেওয়া হয় এবং গাড়িও ঠিক করে দেওয়া হয়। তোমরা হোটেলে যোগাযোগ করে নিতে পারো। শেয়ার গাড়িতে জনপ্রতি নশো থেকে হাজারের মধ্যে হয়ে যায় এবং তোমরা যদি গাড়ি রিজার্ভ করে আসতে চাও তাহলে সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজারের মধ্যে পড়ে। খুব তাড়াতাড়ি হোটেল থেকে বেরিয়ে পড়া ভালো, নয়তো এত স্মুথভাবে তোমরা ঘুরে আসতে পারবে না। প্রচণ্ড ট্যুরিস্ট আসে।
প্রচণ্ড জ্যাম হয়ে যেতে পারে। আর যত বেলা গড়িয়ে যায় তত রাস্তা আরও পিচ্ছিল হতে যায় এবং তোমাদের গাড়ির চাকা গ্রিপ করতে খুব সমস্যা হবে এবং গাড়ি উঠতে চাইবে না। একবার যদি তোমরা জ্যামে আটকে যাও তাহলে আর বেশি দূর পর্যন্ত তোমরা যেতে পারবে না। অনেক বড় জ্যাম, অনেক লম্বা লাইন,
আর যেতে হবে না,
আর যেতে হবে না।
হাজার হাজার পর্যটক চলে আসে।
আরে তাড়া নেই বলে নয়, জায়গাটা তো পৌঁছতে পারবে না,
ফাঁকা রাস্তায় আসলাম।
পুরোটাই ফাঁকা।
নাও এখানেই খেলো তোমরা। ওরে বাবা, সকালের দিকে আমরা যে হোটেলটায় ছিলাম, এখন আমরা সেম জায়গাতেই আছি, কিন্তু কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, কিচ্ছু না, শুধু এই দুটো কুকুর দেখা যাচ্ছে।